নমস্কার বন্ধুরা, আজকে আমরা এসে গেছি সাউথ পার্ক স্ট্রিট সিমেট্রিতে। কলকাতার অন্যতম মোস্ট হন্টেড প্লেসের মধ্যে পড়ে। আপনারা যদি ওয়েবসাইটে সার্চ করেন কলকাতার মোস্ট ওয়ান্টেড haunted place, তার মধ্যে কিন্তু অন্যতম এই সাউথ পার্ক স্ট্রিট সিমেট্রি। দিন দুপুরবেলাতেও এখানে বেশ একটা গা ছমছমে পরিবেশ, একদমই নিস্তব্ধ, খুব কম লোকজনই এখানে এখন আসেন। শুধু পাতা পড়ার শব্দ ছাড়া আর বিশেষ কিছু শোনা যায় না এখানে। ইস্ট ইন্ডিয়া কোম্পানির আমলে সাহেবরা এই পার্ক স্ট্রিট এলাকাটাকেই বেছে নিয়েছিল তাদের মনের মতো করে বানিয়ে তুলতে। পার্ক স্ট্রিট বা যা বর্তমানে মাদার টেরেসা সরণি, সেখানেই এই সাউথ পার্ক স্ট্রিট সিমেট্রি। এই হলো গেট। গেটের বাইরেই ছোট্ট একটা টিকিট কাউন্টার। টিকিটের মূল্য কুড়ি টাকা, আর যদি ক্যামেরা নিয়ে ঢোকেন তাহলে টিকিটের মূল্য পঞ্চাশ টাকা। এই প্রসঙ্গে একটা কথা না জানালেই নয়, এই সিমেট্রি এশিয়ার মধ্যে অন্যতম সিমেট্রি যার সঙ্গে কোনো চার্চ অ্যাসোসিয়েটেড নেই। এটি ইন্ডিভিজুয়াল সিমেট্রি। আসুন দেখে নিই আরো কয়েকগুলো বিখ্যাত মানুষের শয়নস্থান, শেষ শয়নস্থান বলা ভালো। এখানে ভিডিওগ্রাফি করা মানা, আমি চুপি চুপি করছি। ফটোগ্রাফি করা যায়, মোবাইলে করা যায়, বাট ভিডিওগ্রাফিটা বাইরে থেকে বললো মানা। জানি না ঠিক কেন। এদিকটা যাই, এদিকটায় আর্কিটেকচারগুলো বেশ সুন্দর সুন্দর লাগছে।
বাইরে থেকে যদিও বলা হয়েছিল এখানে ভিডিওগ্রাফি করা মানা, বাট ভিতরে মোবাইলে যেহেতু আমি টিকিট কেটেছিলাম পঞ্চাশ টাকা দিয়ে আলাদা করে, তাই মোবাইল ক্যামেরায় ভিডিও বা ফটো তোলা কোনোটাই মানা নয়। শুধুমাত্র বড় ক্যামেরা নিয়ে যদি ভিডিও করতে হয় তাহলে সেক্ষেত্রে আলাদা করে পারমিশন নিতে হবে। পার্ক স্ট্রিটের মতো হৈহুল্লোড়পূর্ণ জাঁকজমক রাস্তা থেকে একটু বাঁদিকে গেলেই একটা ছোট গলি, আর সেখানেই এক উঁচু পাঁচিল দিয়ে ঘেরা প্রশস্ত একফালি জমির মধ্যে গড়ে উঠেছে এই সাউথ পার্ক স্ট্রিট সিমেট্রি। ঢোকার মুখের দেওয়ালেই শ্বেতপাথরে ছোট্ট করে লেখা open seventeen sixty seven, closed seventeen ninety. গেটে বসে থাকে এক দারোয়ান, টেবিলে এক মস্ত বড় খাতা। সারাদিনে দেখলাম তিন চারজনের বেশি খুব একটা এন্ট্রি নেই।
ছোটবেলায় একটা গল্প পড়েছিলাম, পুরনো একটা বই, যার না ছিল নাম না ছিল কিছু। সেখানে একটা মেক্সিকান রূপকথা ছিল। সেই রূপকথায় ভারী অদ্ভুত এক গল্প বলা ছিল। সেখানে বলা ছিল আমাদের স্মৃতিতেই বেঁচে থাকে আমাদের পূর্বপুরুষরা। কথাটা আমার কোথাও কি যেন খুব সত্যি লাগে। আজকে যদি কেউ চলে যান তাহলে ক্ষণিকের দুঃখ প্রকাশ, উৎসব, আড়ম্বর, তারপর তাকে মনে না রাখা, সে তো হারিয়েই গেল স্মৃতির অতলে। ঠিক সেম কনসেপ্টে বানানো একটা মুভি দেখেছিলাম, কোকো। ওদের এক অদ্ভুত সুন্দর অনুষ্ঠান হয় এই নভেম্বরের সময়টাতেই। এই অনুষ্ঠানটাতে ওরা সব পূর্বপুরুষদের স্মরণ করে, স্মরণ করে তাদের স্মৃতির উদ্দেশ্যে চকলেট, নানা রকম তাদের প্রিয় খাবার, ফুল এসব দেয়। বলে এই সময়টাতেই নাকি আমাদের পিতৃপুরুষরা পূর্বপুরুষরা জেগে ওঠে যখন তাদের আমরা মনে করি। সত্যি তো, সারা বছর কাজ কর্ম সব কিছুর মধ্যে যদি তাদের মনে না করি, তারা কোথায় থাকবে তখন? তারা তো সেই হারিয়েই থাকবে বা ঘুমিয়েই থাকবে। যখন মনে করব তখনই শুধু তারা জেগে উঠবে। এখানে আসলেও যেন মনে হয় তাই, এরা সব থমকে আছে, তখনই জেগে উঠবে যখন আমরা ওনাদের মনে করব।
এখানে আনুমানিক ষোলোশো সমাধি আছে, আহ, একেবারেই ঠেসাঠেসি করে, প্রায় British, Scottish, Armenian, Anglo Indian মানুষ এরা। তাদের মধ্যে কয়েকজনকে আবার আমরা খুব ভালোভাবেই চিনি। অবশ্যই তাদের কথা নিয়ে আসছি, একদম শেষ অবধি সঙ্গে থাকবেন কিন্তু। এখানে কবরের কোনো নির্দিষ্ট মাপ নেই, কারোর জন্য সাত বাই তিন, আবার কারোর জন্য বারো বাই আট। কোনোটা গথিক স্টাইলে গড়া, কোনোটা আবার মন্দিরের মতো, কোনোটা পিরামিডের মতো, কোনোটা ডোম, কোনোটা গম্বুজ।
এটা হেনরি হাবার্ট কোলব্রুকের সমাধি। এটা Captain William Warren, who died in command of H M S Rollesnet in the Bay of Bengal on fifth June eighteen five at age twenty-eight years. এই প্রসঙ্গে আবার একটা ছোট গল্প মনে পড়ে গেল, সেই অনেকদিন আগে পড়া। সেখানে পড়েছিলাম কোনো এক ভারতীয় সৈনিকের সাথে এক ব্রিটিশ সৈনিকের আলাপ হয়েছিল এবং যুদ্ধক্ষেত্রে গিয়ে দুর্ভাগ্যবশত ব্রিটিশ সৈনিকটি মারা যান। তারপরে সেই ভারতীয় সৈনিককে মারা যাওয়ার আগে উনি রিকোয়েস্ট করেছিলেন, যদি সম্ভব হয় ওর বাড়িতে যে ছোট ভাই বোন আছে, তাদের মা বাবা আছে, তাদের যেন খবর দেওয়া হয়।
তো এক সময় সেই সৈনিক ছুটি পায় এবং সে যায়। তার চোখ, মানুষ চোখে যেরকম আমরা সবাই ভাবি লন্ডন মানে দারুণ জায়গা, কিন্তু ওখানে গিয়ে উনি অনুভব করেন না, শুধু লন্ডনে বড়লোক জাঁকজমক এটাই নয়, লন্ডনে একটা স্লাম এরিয়াও আছে। তার বাড়ির লোকেরা সত্যিই খুব গরিব ছিল, যে বন্ধুটি তার মারা যান, ব্রিটিশ বন্ধুটি, এবং উনি বলে বলে করেও বলে উঠতে পারেননি যে কাকে কথাটা শোনাবেন। তার ভাই বোনরা, মা বাবা সবাই অপেক্ষা করে বসে আছে তার জন্য। শেষে তার বোনকে জানাতে সক্ষম হন লেখক, এবং বোন তখন নিজের জমানো টাকা থেকে কিছু ইউরো তাকে দিয়ে বলে এটা যেন তার ভাইয়ের সমাধিতে দেওয়া হয়। তখন ওই ভারতীয় সৈনিক বলেছিল, উনি লন্ডনে গিয়ে বুঝেছিলেন ফুলের দাম অনেক, ওরা অনেক কষ্টে সেই অতগুলো টাকা জমা দিয়েছিল ভাইয়ের কবরে দেবে বলে। সেখানে ভারতবর্ষে হয়তো ফুলের দাম অত নয়, কিন্তু ওই যে তার মনের আর্তি, সেটাকে লেখক ফেরাতে পারেননি। আজ এখানে এসে যখন দেখছি আঠেরো বছর আঠাশ বছরের যুবকরা যুদ্ধ করতে গিয়ে আমাদের ভারতভূমিতে মারা গেছিলেন, মৃত্যুবরণ করেছিলেন, এবং তাদের অত কয়েক শত কিলোমিটার দূরে সমাধি এখানে রয়েছে এবং সেখানে দুটো ফুলও পড়ে না, সত্যি মনটা খারাপ হয়ে যায়। দেখুন কত প্রজাপতিরাও ঘুরে বেড়াচ্ছে এখানে, কত রকম স্টাইলের, কোনো নির্দিষ্ট মাপ নয়, এখানে কাউকে মাপা যায়নি নির্দিষ্ট মাপে।
এখানে যারা শান্তিতে শয়ান তাদের কিন্তু বংশমর্যাদা বা অর্থকৌলিন্য বেশ আলাদা এবং বয়সও চোখে পড়ার মতোই আলাদা। কেউ বা সৈনিক, কেউ বা বিচারক, কেউ আবার গৃহবধূ, শিশুও আছে, সিভিল সার্ভেন্ট, ব্যবসায়ী, শিক্ষক। আড়াইশো তিনশো বছর আগে কলকাতায় ম্যালেরিয়া, কালাজ্বর, প্লেগ এসবের বেশ প্রকোপ ছিল। ইস্ট ইন্ডিয়া কোম্পানির কর্মচারী হয়ে, ব্রিটিশ শাসকের সৈনিক হয়ে, ধর্মযাজক হয়ে কখনো স্বেচ্ছায় বা অনিচ্ছায় যারা এদেশে এসেছিল তারা অনেকেই কিন্তু সহ্য করতে পারেনি এই শহরের পরিবেশ।
এই দেখুন, মাত্র উনিশ বছর বয়সে ইনি শুধু ভারতবর্ষে এসে মারা যান।
এবার বলি এখানে কোন কোন বিখ্যাত মানুষের সমাধি দেখতে পাওয়া যায়। স্যার উইলিয়াম জোন্সের সমাধি, এটি দেখাশোনা করে এশিয়াটিক সোসাইটি। এছাড়া আছে স্যার হেনরি উইন্সবিয়ার ডিরোজিও। ডিরোজিওর নাম তো ছোটবেলায় সবাই আমরা ইতিহাসে পড়েছি। সাথে আছে স্যার চার্লস স্টুয়ার্ট বা হিন্দু স্টুয়ার্ট।
কোথায় আছে ডিরোজিও? খুঁজেই তো পাচ্ছি না। দেখি যাওয়া যাক একটু ওদিকটায়। রাস্তা ছেড়ে ভিতরে ঢুকে এসেছি, বেরোতে হবে তাড়াতাড়ি।
এই একা একা দুপুরবেলায় সমাধিক্ষেত্রে ঘোরাটা কিন্তু বেশ চাপের ব্যাপার।
ওই তো ডিরোজিও দেখতে পেয়েছি। যাবো কোথা দিয়ে জানি না, এখানে তো রাস্তা শেষ। দেখি এখান দিয়ে, বাবা খুব পিছল, এখান দিয়ে যাবো তাই যাই।
এছাড়া ডিরোজিও তো বললামই, যেটা এখন আমি খুঁজে বেড়াচ্ছি, এখনো খুঁজে পাইনি, পেলে অবশ্যই আপনাদের দেখাবো। আসলে আমি অনেকক্ষণ ধরে গোলকধাঁধার মতো এদিক ওদিক ঘুরে যাচ্ছি, বইটা কেনা বোধহয় সত্যি দরকার ছিল। ডিরোজিওর যে টম রয়েছে তার ঠিক অপোজিটেই এই চার্লস হিন্দু স্টুয়ার্টের টম রয়েছে।
দেখুন, ওটা আবার ভেঙে পড়ে আছে মাটিতে। ভূত ধরতে যদি আসেন তাহলে আপনারা ব্যর্থ হবেন, কারণ বিকাল পাঁচটার পর এটা খোলা থাকে না, বিকাল পাঁচটার পর এটা বন্ধ হয়ে যায়। ওনাদেরও তো শান্তি চাই, শুধু হল্লা গল্লা করলে চলবে? দেখুন, এটা একটা Frances, the wife of John Middleton, engineer, slept here in Jesus waiting for her final call. She exchanged morality for life, September twenty-fourth, eighteen twenty-nine, aged twenty-nine years. সব গায়ে ঘেঁষাঘেঁষি করে জায়গা দিয়ে নিজেদের মতো করে গুছিয়ে নিয়েছে।
এখানে আরো একটা মোস্ট হন্টেড প্লেসের মধ্যে আছে, যে কারণে আরো একটা উল্লেখযোগ্য জিনিস আছে, সেটা একটা ছোট পিরামিডের আকৃতির একটা কবরখানা আছে, যাকে বলে ব্লিডিং টম। কারণ বর্ষাকালে এখানে নাকি দেওয়ালের গা দিয়ে রক্তমতো কিছু চুয়ে চুয়ে পড়ে। এই কবরখানাটি ডেনিসন পরিবার পরিবারের। এই পরিবারের কয়েক প্রত্যেকে কয়েক সপ্তাহের মধ্যে একজন একজন করে কোনো অজানা কারণে মারা যান।
খাজুরের।
হয়তো মেবি সেই কারণেই এই কবরের সাথেই রয়েছে ভূতের গল্প। এখানে এসে ভূতের দেখা পাবো ভেবেছিলাম হয়তো, কিন্তু বাইরে যা গাড়ি ঘোড়ার আওয়াজ, এখানে এই সময় আর কেউ বেরোতে সাহস করবে বলে ভূতেরা মনে হয় না। এই সিমেট্রি খোলা থাকে সপ্তাহে প্রত্যেক দিন সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত। পাঁচটার পর কিন্তু একদমই বন্ধ। যদি কেউ আশা করে থাকেন রাত্রির বেলায় দড়ি আর বোতল নিয়ে এসে ভূত ধরবে, সেটি কিন্তু হচ্ছে না। দুপুরবেলা ভূতের ঢিল খেতে চাইলে ঘুরে অবশ্যই যেতে পারেন, খারাপ লাগবে না। এইবার এইবার দেখতে পেয়েছি, হ্যাঁ ঠিক, আহ, ওই ওই দেখতে পাচ্ছেন কি, ওই দেখা যাচ্ছে ডিরোজিওর মূর্তিটা। এইবার আমরা পৌঁছে গেছি সেই জায়গায় যেটা এতক্ষণ ধরে খুঁজে বেড়াচ্ছিলাম। এটা হচ্ছে প্রিন্সেপ ঘাটের আদলে তৈরি, আহ, একদমই ওইভাবেই তৈরি এক সমাধি।
ঠিক তার পাশেই রয়েছে আহ ডিরোজিও সমাধি। আর তার উল্টো দিকে আপনারা দেখতে পাবেন, আহ, যেটা প- একটু আগেই বলছিলাম, আহ, হিন্দু স্টুয়ার্ট বা চার্লস স্টুয়ার্ট, যিনি আয়ারল্যান্ড থেকে এখানে এসে বেঙ্গল আর্মিতে সৈনিক হয়ে যোগদান করেন এবং পরে কর্নেল পদে উন্নীত হন। তিনি হিন্দু ধর্মের প্রতি এতটাই আকৃষ্ট হয়েছিলেন যে হিন্দু রমণীকে বিবাহ করেন এবং তিনি এসে এখানে শাড়ির সম্পর্কে স্পষ্ট মতামত দেন। বাড়িতে হিন্দু দেবদেবীর মূর্তি সংগ্রহ করে রীতিমতো পুজো করতেন। ইংরেজ মহলে অবশ্যই এটাকে খুব একটা ভালো চোখে দেখা হতো না, বাট সেটা তাকে দমিয়ে রাখতে পারেনি। তার প্রমাণ কিন্তু তার সমাধি মন্দিরে এখন আমরা দেখতে পাচ্ছি হিন্দু মন্দিরের আদলে তৈরি। আর অবশ্যই ডিরোজিও। ওই গার্ড যিনি বসে আছেন, দেখুন আমি জুম করে দেখালাম, ওইটাই হচ্ছে সেই হিন্দু মন্দিরের আদলে তৈরি। আর তার ঠিক উল্টো দিকেই ডিরোজিও। পাশেই এক্সিট গেট, তো খুব সহজেই চিনে নেওয়া যায় বেসিক্যালি। আমি জানতাম না, তাই এতক্ষণ ঘুরলাম। যাক, আরো অনেক কিছু দেখাতে হলো।
Exit gate.